মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই, খাসিটা মানে বিশাল একটা খাসি ভাই।
হুম।
এটা লাইফ ওয়েটটা কেমন আছে?
86-90।
86-90। দর্শক আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলে চলে আসলাম এক প্রান্তিক খামারির কাছে। ভাইয়ের কাছে একটা সুন্দর খাসি আছে। উনি প্রায় 2 বছর 2 মাস ধরে লালন পালন করতেছে। মোটামুটি এটা লাইফ ওয়েট আছে প্রায় 90। এটা মোটামুটি দাঁতে 6 দাঁত, হাইটটা প্রায় 36-এর একটু উপরে হবে আমি মাপছি। আর মোটামুটি উনি এটা সেল করে দিতে চাচ্ছেন। ছাগলটা যারা কুরবানির জন্য চাচ্ছেন ভাইতে কিন্তু নিতে পারেন। ভাইয়ের নাম হলো জাহাঙ্গীর ভাই। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর, দত্তপাড়ার পাশে লালমণিপুর
লালমনিপুর
গ্রাম।
গ্রাম।
গ্রাম, লালমণিপুর গ্রাম, রমজান হাজির ভাটার পাশে ভাইয়ের একটা ফার্মও আছে, মুরগির ফার্ম, পাশাপাশি ছাগল পালন করতেছে।
গ্রাম বাসা।
ছাগলটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনাদের লোক পাঠায় আসতে পারেন, নিজেরাও আসতে পারেন। এই কুরবানির জন্য এই খাসিটা নিতে পারেন। অনেক বড় এবং খুব সুন্দর একটা ছাগল। হ্যাঁ, নিজের বাড়ি,
লালন পালন করা নিজের বাচ্চা, এর মাও আছে আমার কাছে।
এর মাও আছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা কি সেল করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই সেল করবো ভাই।
মোটামুটি কতদিন ধরে তাহলে পারলেন? 2 বছর,
আর 2 বছর 2 মাস আমার নিজের বাড়ির ছাগলেরই বাচ্চা এটা। হ্যাঁ, ওর মাও আছে আমার কাছে, আমি দেখাতে পারবো।
তাই না? মাও আছে, 6 দাঁতের না ভাই?
হ্যাঁ ঘরে আছে। হ্যাঁ 6 দাঁত।
আচ্ছা, শখের জিনিস সেল দিতে তো কষ্ট লাগে নাকি?
হুম। জি, একটু কষ্ট লাগে। জি।
আচ্ছা দেখ, আলহামদুলিল্লাহ দর্শক সবাই শখের জিনিসই সেল করে দেয়, টাকা প্রয়োজন অনেকে বিক্রি করে দিতে হয়, লালন পালন করে এটাই পরিস্থিতি হয়।
হুম। হুম।
তো যাই হোক, আপনার যদি ভালো লাগে নেবেন। ভাই আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন, আমি যেহেতু বললাম আপনি বলে দেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম লালমণিপুর, সদর।
আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হলো যে দত্তপাড়া।
হুম,
হ্যাঁ, দত্তপাড়ার পাশে রমজান হাজির ভাটার পাশেই আমার বাড়ি।
আচ্ছা নাম্বারটা বলে রাখেন।
হুম। নাম্বার হলো 01764824898। এটা হলো যে ইমু, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ, আপনার হলো যে নগদ সবই আছে। হুম।
দর্শক ছাগলটা কিন্তু আসলে আপনাদের চয়েস হবে, খুবই সুন্দর একটা বড় মানের ছাগল।
আর
যদি ভালো লাগে কোনো দর্শকের আপনারা আসবেন, এসে আপনারা নিয়ে যাবেন। এতটুকুই। চলুন খাসিটা একটু দেখেন।
আর আরেকটা কথা ভাই, দেশের বাইরে থেকেও যদি কোনো প্রবাসী ভাই যদি আমার এই ছাগলটা নিতে চায়, হ্যাঁ, আমি হলো যে ঈদের আগ পর্যন্ত এই ছাগলটা লালন পালন করে দিয়ে দিব।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এবং সে যদি নিতে চায়, হ্যাঁ, আমার কাছে এই ছাগলের মানে অর্ধেক দাম আর কি দিয়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে বাকিটা আপনি যেদিন ছাগলটা নিয়ে যাবে, হ্যাঁ, অথবা পৌঁছাবো, হ্যাঁ, অথবা আমি নিজে যদি কাছে হয় আমি পৌঁছা দিয়ে দিব দেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা আর কি ডেলিভারি চার্জ মানে দেওয়ার দরকার নাই, আমি ডেলিভারি চার্জ পুরোটাই দিয়ে দেবো, বহন করবো।
আসলে ভাই তাই আলহামদুলিল্লাহ ভাই আসলে এটা মানে চাচ্ছে যারা অনেকে নিয়ে ধরেন লালন পালনের জায়গা নেই, এই জন্যে ভাই এটুকা আপনাদেরকে স্যাক্রিফাইস দিবে যে হলে লালন পালন করে ঈদের একদিন আগে বা দুই দিন আগে আপনারা এটা নিয়ে যেতে পারবেন,
হুম। রাখার জায়গা নাই, রাখার জায়গা নাই। হ্যাঁ, এখানে কোনো সিটারি ছলচাতরি কোনো কিছু নাই। এটা আমার নিজের বাড়ির লালন পালন করা ছাগল। এই যে আমার বাড়ি, হ্যাঁ, আমার উপরে খামারও আছে, ঠিক আছে। আর আমারও বেশ কয়েকটা ছাগল এখনো আছে বাড়ির ভেতরে, বাচ্চা হয়েছে, ওটা আমি দেখাবো।
তাই না?
কোনো ভাই যদি আসলে যদি নিতে চায়, তাহলে আমার বাসায় এসে দেখে, আমার প্রতিবেশী আছে, সবাইকে যদি বলে আসলে কি তার বাড়ি সঠিক কথা কিনা, হ্যাঁ, যদি সঠিক হয় যেন তেনই মানে লে, হ্যাঁ, যদি মিথ্যা কোনো ছলচাতুরি হয় তাহলে ছাগল নেওয়ার দরকার নেই আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনারা সরাসরি আসবেন, লোক পাঠায় নিয়ে যাবেন। আমি চাই না কোনো রকম আপনারা বিভ্রান্তের মধ্যে পড়েন, কারণ আমি প্রান্তিক খামারে যাদের ভিডিও করে থাকি আমি বারবার এই একটা কথাই বলি, আপনারা ফার্ম ভিজিট করে ছাগল নিয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ। হ্যাঁ। জি। হুম।
তবে আপনাদেরকে আমি একটু আশ্বাস দিতে পারি, কুরবানির জন্য পারফেক্ট, খুব দারুণ সুপার এবং অনেক বড় একটা খাসি।
হুম।
তো একটা যেহেতু ছাগল একটু কথাটা একটু বেশি বললাম, তো যদি ভালো লাগে আপনারা অবশ্যই কথা বলবেন যে খাসির মাপ ধাক আপনাদেরকে একটু দেখেন।
হুম।
চলুন শুরু করি। মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই, এটা লাইফেরটা কেমন আছে?
86-90।
86-90। দর্শক, কুরবানির জন্য আসলে উনি লালন পালন করছে, কুরবানির জন্য সেল করবে। ভাই কত বয়স এটার?
এটার বয়স হলো 2 মাস, 2 বছর 2 মাস।
2 বছর 2 মাস। আপনার ওই হাতটা দিয়ে ধরেন তো।
হ্যাঁ।
হ্যাঁ, 2 বছর 2 মাস না ভাই?
জি।
দাঁতে কেমন?
দাঁতে হলো 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এই ছাগলটা আপনি সেল করতে চাচ্ছেন, কেমন কি দাম চাচ্ছেন?
এটা হলো যে একদম 55,000 ভাই।
দর্শক, বিশাল একটা খাসি। তবে কুরবানির জন্য যারা বড় খাসি চাচ্ছেন আপনারা কিন্তু ভাইয়ের খাসিটা নেবেন। আমি এটাকে আপনার লাইফ ওয়েট বা এটা ফিপা দিয়ে আমি ফিতা দিয়ে এটা মাপবো। এটা কত হাইট আসতে পারে?
এটা হাইট আপনি হলো যে আছে 36-37।
36 হাইট। ভাই একটু আসেন তো, মাপ দেন তো। আমি ফিতাও নিয়েছি আজকে যে মাপ দিব। হ্যাঁ, দেখা দিচ্ছি থামেন। প্রায় হ্যাঁ 36-37 আছে। এই দেখেন দর্শক, 37 একটু নিচে আছে, ঠিক আছে। আচ্ছা, 37-এর মাঝামাঝি, ঠিক আছে। 36 তো হবেই, হ্যাঁ ঠিক আছে 36। তাহলে মোটামুটি এটা দাম কত বলতেছেন?
এটা হলো যে একদম 55,000, 55,000।
55,000 না? দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলবেন। আচ্ছা ভাই, এখানে যারা আসতে চায়, হ্যাঁ, তাহলে আপনারা এই ঠিকানাটা একটু বলে রাখেন তো।
হ্যাঁ, এটা হলো যে ঠিকানা হলো যে নাটোর বাস স্ট্যান্ড নামে বলতে হবে যে দত্তপাড়া যাব।
হুম, হ্যাঁ
হ্যাঁ, দত্তপাড়া থেকে লালমণিপুর হলো যে আপনার রমজান হাজির ভাটার কাছে আসলেই আমি তাকে নিয়ে আসবো আমার বাসায়।
হ্যাঁ, আপনার নামটা বলে দেন।
আমার নাম হলো যে মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে রাখেন, পরে আমি।
01764 824898।
হ্যাঁ আচ্ছা, তাহলে মোটামুটি লাইভ ওয়েটটা কত আসলে বললেন?
লাইভ ওয়েট আছে আপনি হলো যে 86-90।
ঘুরান তো দেখি। আচ্ছা ছাড়ে দেন, অসুবিধা নেই। আচ্ছা ঘুরু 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 ঘুরু, হ্যাঁ ওই পাশটা দেখা যায়। দর্শক যারা বড় ধরনের খাসি কোরবানির জন্য ওই পারে যান তো আপনি, মানে আমরা একটু ভালো করে দেখাতে অনেকক্ষণ ধরে এর সাথে ঘুরাঘুরি করেছি, কারণ ওই খালি ঘুরাঘুরি ছটফট, তাই না?
খুব ভাই শক্তি খুব এটার। হ্যাঁ আর দেশে এবং দেশের বাইরে থেকে কোনো ভাই যদি নিতে চায়, হ্যাঁ আমি হলো যে ঈদের আগ পর্যন্ত এটা আমি লালন পালন করে দিতে পারবো।
আচ্ছা একটু হাঁটান তো। হ্যাঁ আর আরো নিয়ে গেলে নিয়ে যাবে,
হ্যাঁ, আর ওরা যদি নিয়ে যায় নিয়ে যেতে পারবে।
তাই না?
হ্যাঁ, যে কোনো বহন খরচ সব কিছু আমি দিব আর কি।
তাহলে এটা 55,000 হলে আপনি সেল করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, একদম 55,000 ভাই, এখানে কোনো দামাদামি চলবে না।
আসলে ভাই এটাই বললো যে একদম 55,000 হলে সেল দেবে, 60,000 70,000 এরকম চাইলো না, ভাইও বেচার ইচ্ছা।
না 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 না, এটা আমার ভাই লালন পালন করা খাসি ভাই, এটা আমি ব্যবসায়িকও না, কোনো খামারিও না।
আচ্ছা দাঁতটা দেখেন তো, দাঁতটা দেখি
এটা হলো দাঁত হলো যে আপনার এই যে 6 দাঁত, এই যে এই দেখছেন 6 দাঁত, এই 6 দাঁত,
দেখি। আচ্ছা ঠিক আছে, 6 দাঁত।
6 দাঁত।
এই ধরনের খাসি, বয়সের খাসি, ঠিক আছে, কুরবানির জন্য পারফেক্ট। আমি সিনা টিনা আপনাদেরকে দেখাই দিচ্ছি, সিনাটা দেখেন মাশাআল্লাহ।
সিনা, এই যে সিনা দেখেন।
দর্শক ভাই এটা আপনার মানে লাইফ তো প্রায় 90, হ্যাঁ মাংসের দিকে হিসাব করতে গেলে কেমন কি আসতে পারে,
মাংসের দিক ভাই হলো যে 58-55 এর মধ্যে থাকবে।
তাই না?
হ্যাঁ
আসলে দর্শক আমি এটা বলতাম না, তারপরে অনেকে হয়তোবা এগুলো চিন্তা ভাবনা করে থাকেন, যার কারণে আমি সব কিছুই হাইট, লাইফ ওয়েট, দাঁতে আমার যেটা বলার আমি সেটা বলে দিলাম। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলো, ঠিক আছে না ভাই?
জি ভাই, হ্যাঁ এটা হলো যে ওই খাসির মা ভাই।
এইটা ওর মা, দেখেন মায়ের মতো কিন্তু কালার টালার চলে আছে না, এগুলো ক্রস জাতের না ভাই?
হ্যাঁ ক্রস ক্রস এটা।
আসলে দর্শক খালি জাস্ট একটু দেখাই দিল যে মায়ের এটা তার মা, কিন্তু এই মায়ের মতো বাচ্চাটা হয়েছে, কিন্তু বাচ্চাটা কত বড় বাচ্চা হয়েছে।
হুম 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 জি জি,
আসলে লালন পালন করলে আপনারা এই ক্রস জাতের থেকে অনেক বড় বড় ছাগল পাওয়া যায় ইনশাল্লাহ,
ভালো পাটা দিলে আসলে ভালো বাচ্চা পাওয়া সম্ভব।
তাই না?
জি জি, আপনারা যে ভিডিওতে বলেন ভাই বারবার যে হলো যে একটা ক্রস জাতের ছাগলে এই অরিজিনাল পাঠা দেওয়ার জন্য, হ্যাঁ আমি আসলে ওই আপনাদের ভিডিও দেখেই মানে উদ্বুদ্ধ হয়ে মানে এই একটা বড় জাতের একটা পাটা দেওয়ার চেষ্টা করছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা লাভবান হয়েছে।
এটাই তার প্রমাণ ভাই। হ্যাঁ অবশ্যই লাভবান। আমি এই ছাগলের থেকে হ্যাঁ আপনি হলো যে 1,30,000 টাকা বিক্রি করছি এ পর্যন্ত একটা ছাগল থেকে ভাই।
দর্শক দেখেন আমি আপনাদেরকে কিন্তু,
এর আগে একটা বাচ্চা হয়েছিল আপনার, হ্যাঁ সাদা টাইপের, ওই বাচ্চাটা আপনার 17,000 টাকা বিক্রি করছে 2 মাসের।
তাই না?
জি
তবে দর্শক আমি দেখেন আপনাদের বলি না কস ভালো জাতের ছাগল নিয়ে লালন পালন করলে লাভবান, এই প্রান্তিক খামারের কাছ থেকে আপনারা তা জানতে পারলেন।
হ্যাঁ হওয়া যায় ভাই। এই ছাগলটা দুধেও ভালো ভাই।
তাই এটা তো সেল হবে না।
না না এটা সেল হবে না।
যাক আলহামদুলিল্লাহ আপনার লালন পালন করেন, আপনাদেরকে একটু আইডিয়া দিলাম আর দেখাও দিলাম, যদি ভালো লাগে ওই খাসিটা অবশ্যই আপনারা নিতে পারেন। জাহাঙ্গীর ভাই এখানে কি মা বাচ্চা সহকারে?
হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা সহকারে ভাই, শুধু দুইটা বাচ্চা সেল হবে, বিটলের ক্রস ভাই।
হ্যাঁ বিটলের কস না?
হ্যাঁ হ্যাঁ, 10 দিন বয়স। হ্যাঁ না, দুইটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের ক্রস ভাই।
দুইটা কি খাসির বাচ্চা?
হুম।
দর্শক দেখেন, আসলে এত ছোট বাচ্চা তো আপনার নিতে পারবেন না, এইতে শুধু খালি বাচ্চা দুটাই সেল হবে, তবে বড় করে দিলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুটো সেল হবে। হ্যাঁ, আমি বড় করে দিব।
আর যদি কেউ মা বাচ্চা নিতে চায় দিবেন না?
আচ্ছা ভাই, মা বাচ্চা যদি নিতে চায় আমি হলো যে 35,000 টাকা দাম নেবো ভাই।
যে একজন, যেহেতু একজন লালন পালন করলে মা বাচ্চা সহ নিতে চাবে, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
এই দেখেন খেপে গেছে। এদিক নিয়ে আসেন তো আমি জাহাঙ্গীর ভাই। তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা,
মা বাচ্চা সহকারে
মা বাচ্চা সহকারে একদম 40,000 নেবো ভাই।
40,000।
হ্যাঁ, ভুল করে 35,000 করে ছিলাম।
আচ্ছা, যেহেতু ভুল করে বাড়াই গেছে তাহলে ওই দামই নেন, যদি নেন।
হ্যাঁ, না ভাই, ওইটা আমি নিতে পারবো না, কারণ
নিয়ে যাবে না?
না নেওয়া সম্ভব না ভাই।
অনেক সময় দেখালো হয়, অনেকে দেখালো রিকোয়েস্ট করতে পারে যে ভাই এটাই নেন।
না, খুব শখের ছাগল ভাই আমার এটা, বুঝছেন কি?
আচ্ছা দেখ, এটা আপনার জিনিস, আমার এখানে হস্তক্ষেপের কিছু নাই।
হ্যাঁ,
যাই হোক দর্শক, যদি মনে চায় আপনারা নিতে পারেন। বাচ্চা দুটো বয়স কত?
বয়স হলো 10 দিন ভাই।
দুইটাই মেয়ে।
হ্যাঁ, দুইটাই মেয়ে।
যাক আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে মা বাচ্চা সহকারে নেওয়ার অপশন আছে। ছেড়ে দেন বাচ্চা দুটা। দুধ খাওয়ান তো দেখি, দুধ খাওয়ান তো। যা বাবা যা।
একটা খালি দুধ খাইতে পারে ভাই, তাছাড়া ফিডারে দুধ খায়, যেটা সত্য সেটা।
ফিডার খাওয়াচ্ছেন?
হ্যাঁ, ফিডারে খায়।
কে ভাই ফিডার খাচ্ছে কে এখন?
হ্যাঁ ভাই, ফিডারে খাওয়ায় যাতে ম্যাস্টাইটিস যাতে না হয়।
একটু আগা দেন তো।
হ্যাঁ, ম্যাস্টাইটিসের ঝুঁকি যাতে মানে এড়ানোর জন্য ভাই, বুঝছেন?
হ্যাঁ তাই না?
হ্যাঁ, সেজন্য আমি ফিডারে খাওয়াই।
আসলে বাচ্চা দুইটা কিন্তু খুব ইয়া লাগলো ভাই, মানে ওই হুষ্ট পুষ্ট।
হুম। হ্যাঁ, 10 দিন বয়স ভাই বাচ্চা।
যাক 10 দিন না?
হ্যাঁ, মানে 2.5 মাস পরে আমি দিয়ে দিতে পারবো। এখন যদি বুকিং করে দিয়ে দেবো।
আচ্ছা, মা বাচ্চা সহকারে আপনারা নিয়েন দর্শক, যদি আপনাদের ভালো লাগে। অনেকে মা বাচ্চা সহ চান, এই ধরনের নিতে পারেন, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই 40,000 চাচ্ছে, কিছুটা সুযোগ দিবেন না না ভাই?
না, একটু অল্প সুযোগ আমি দিতে পারি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এ পর্যন্ত।
ভাই।